হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Cake and Fun. এবারের মাদার্স ডেতে মানে বারো তারিখে অনেক কয়েকটা কেক করা হয়েছে, যার মধ্যে এটা ছিল একটা। আমি এটা রেফারেন্স পিকচার দিয়েছিলাম আপনাদেরকে আগের দিনে যে অফারের জন্য। এই কেকটা ছিল ওয়ান পাউন্ডের এবং উপরে ছোট ছোট আমি কয়েকটা ফন্ডেন্টের ফুল দিছিলাম। আর এইটা হচ্ছে আরেকটা কেক, এটা মা তুমি এভারগ্রিন লেখা ছিল। কেকটা খুবই সুন্দর লাগতেছিল। আপু একদম বলছিল যে পুরাটাই সাদা রাখতে আর উপরে ছোট ছোট সবুজ ফুল দিতে। তো আমি সেভাবেই করছি, ফন্ডেন্টের কয়েকটা ফুল দিয়ে আমি এই কেকটা ডিজাইন করেছিলাম। আর সত্যি কেকটা অসম্ভব সুন্দর ছিল, একদম আদরে আদরে কেক। আর এটা ছিল আরেকটা কেক, এটা আমার ফ্রেন্ড অর্ডার করেছিল। তো এটা আমার উপর ডিজাইন ছেড়ে দিছিল, তখন আমি ভাবলাম যে ক্রিম দিয়ে ফুল করা যাক। তো এটা আমার ডিজাইনের, তো আমার পছন্দের। তো এই কেকটাও খুব সুন্দর লাগছে, একদম খুব খুবই সুন্দর একটা ভাইব দিচ্ছিল কেকটা।
এই কেকটা করার সময় অসম্ভব একটা ভালো লাগা কাজ করতেছিল। আপুর নতুন বেবি হয়েছে, তো আপু নিজেও এখন মা, তো সে এই দুটো পিকচার আমাকে অ্যাড করতে বলছিল, একটা তার মায়ের সাথে এরকম ব্যাপার, আর একটা তার নতুন বাচ্চা হয়েছে সেটা একটা। তো এই কেকটা করার সময় খুব ভালো লাগতেছিল। আর রোজ দুইটা খুবই সুন্দর, এটা কিন্তু আর্টিফিশিয়াল রোজ ছিল, মানে খাওয়া যাবে না। আর এটা হচ্ছে সব থেকে পছন্দের একটা কেক। পছন্দের কারণ বেন্টো কেক, আপু দোলাপালিদ আপু এটা অর্ডার করেছিল। আর উপরে লেখাটার জন্য এই কেকটা অসম্ভব সুন্দর লেগেছে আমার কাছে। আর এটা হচ্ছে প্রথম একটা কেক যেটা মাদার্স ডের আগে করা আমার, এটাও অর্ডারের ছিল। এবং এই ডিজাইনটা দেওয়ার পর আমার মনে হয়েছে যে ও মাদার্স ডেতে তাহলে একটু অফার দেওয়া দরকার। তো এই কেকটাও খুব ভালো লাগছে, এটা প্রথম করেছিলাম একদম সিম্পলের মধ্যে। এই উপরের টপারগুলো কিন্তু নন ইডিবল, এগুলো খাওয়া যাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।